আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য সুখবর, যারা চোখ হলুদ প্রেমী, হ্যাঁ, যাদের চোখ হলুদ কবুতর ভালো লাগে তাদের জন্য এই যে দেখুন, আজকে আমাদের চোখ হলুদ ওর বাচ্চা ফুটছে। ওয়াও, কিছুক্ষণ আগেই বাচ্চাটা ফুটছে, মাশাআল্লাহ। তো কি আর ডিস্টার্ব করতেছি না, দীর্ঘ অনেকদিন পর চোখ হলুদের বাচ্চা ফুটছে, মাশাআল্লাহ, অনেক ভাগ্যের বিষয়। অনেকদিন যাবত ওদের বাচ্চা করানো হয় না। তো এরপর পরই আমাদের হচ্ছে আলিওলা এবং শিয়ালকুটির বাচ্চা ফোটার কথা, চেক দিব না, তার আগে ফোটার কথা হচ্ছে ওদের, ওদের একটু চেক দিব যে কি অবস্থায় আছে। না, এখনো ফুটে নাই, ফুটলে অবশ্য বোঝা যেত। তো চোখ হলুদ আসলে খুবই জনপ্রিয় একটা কবুতর। ওর হচ্ছে অনেক ভালো হচ্ছে ওর ফ্লাই এবং ওর হচ্ছে নজর অনেক ভালো। তো এই চোখ হলুদের বাচ্চা আমি নিজে ছয় ঘন্টা প্লাস উড়াইছি, ছয় ঘন্টা প্লাস। ওর যে এই যে পেয়ারটা দেখতেছেন, ওরাও ছয় ঘন্টা প্লাস ওরা, এবং ওর বোন একটা হারিয়ে গেছে, খুঁজে পাইনি। মাশাআল্লাহ, অনেক ভালো পারফরমেন্স আছে ওদের। তো যারা চোখ হলুদ ভালোবাসেন নক দিবেন, চাইলে চোখ হলুদ সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রচুর খাবার নষ্ট করতেছে, প্রচুর খাবার যা ওদেরকে দেয়াই ঠিক না, এত খাবার নষ্ট করে, খাবার কন্টিনিউ দেওয়া থাকে যার বিদায় এত খাবার নষ্ট করে, তো খাবার সরাই নিতে হবে, এত খাবার দেওয়া যাবে না। তো দর্শক বিন্দু, চোখ হলুদ নিয়ে কথা বলতে এসেছিলাম। এটা হচ্ছে খুলনার যে ঐতিহ্যবাহী চোখ হলুদ কবুতর আছে, ওই ব্রিডেরই, ওই জাতের খুলনা থেকে কালেক্ট করা নেপালিয়ান চোখ হলুদ। সো অনেক ভালো ফ্লাই করে এবং খুবই অসাধারণ এই কবুতরটা। হুম, বাচ্চা তো ফুটছেই, বাচ্চা তো রাখার জায়গা নাই। সেখানে আছে শাকির বাচ্চা, তো রাখবো কোথায়? যাই হোক, কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে। এখানে যে আর কালকেই একটা বড় খাঁচা আসবে টিয়া পাখির জন্য। এই ওদের যখন খাঁচা চলে আসবে, দুইটা খাঁচাই আমার ফ্রি থাকবে। দুই খাঁচার মধ্যে তো অবশিষ্ট কবুতরগুলো রাখা যাবে ইনশাল্লাহ, আশাবাদী। তখন একটু হলেও আমার স্পেসটা বাড়বে। তো দর্শক, মোটামুটি একটা পেয়ার ছাড়া সব পেয়ারই রানিং। এক পেয়ারের নরের জন্য মাদিরা চুপসে গেছে, নরটা অসুস্থ, রিকভারি আসতে আর অনেক সময় দরকার। মূলত ও সুস্থ হলে কৃমির কোর্সটা করাতে হবে। আর কৃমির কোর্সটাতে যদি আমি সাকসেস হয়ে যাই, এই নটটার কথা বলতেছি, যদি কৃমির কোর্সে সাকসেস হয়ে যায়, যদি টিকে যায়, তাহলে নটটার সমস্যা নেই, ও রিকভারিতে চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে ও হলো অবস্থা, মাদিটা অ্যাক্টিভ আছে। হ্যাঁ, যাই হোক, সব মিলে ভালো। আর এই যে বাচ্চাটা, ওকে আলাদা করতে হবে জাস্ট কয়েকটা দিন, কারণ ওর বাচ্চাটা ফোটার আগেই ওকে ওকে অবশ্যই আলাদা করে নিতে হবে, অন্যথায় মারামারি শুরু হবে। হ্যাপি এবং হাই কোয়ালিটি এ বাচ্চাটা একদম গ্রান্টেড, ওর পারফরমেন্স অনেক ভালো। এই জিরো থেকেই ওরা শুরু, এখন থেকেই ছাড়লে একদিনই ও পারফরমেন্স করে ফেলে, দ্বিতীয় দিনে তো মাশাল্লাহ সুপার টিপে কবুতরটা ওড়ে, সুপার টিপে। দর্শক ভালো থাকবেন, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।